প্রিয় ভিউয়ার্স, চলুন না আজকে আরও একটা নতুন ম্যাজিক শিখে আসি। আজকের ম্যাজিকটি হচ্ছে আমরা যে কোনো কাগজ দিয়ে টাকা তৈরি করব। তো এটা আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন এবং মুহূর্তের ভিতরে সকলকে অবাক করে দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন না তাহলে আর দেরি না করে এই ম্যাজিকটি প্রথমে আমরা দেখে নেই এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে নেই। চলুন দেখে আসি। আমরা প্রথমে দেখে নিচ্ছি, এই কাগজটা খুলে নিচ্ছি। এটা মানে ফাঁকা রয়েছে। আমাদের কাজ হচ্ছে এই কাগজটা এখানে রেখে দিলাম, এই যে কাগজটা রেখে দিলাম, দিয়ে এই আবার একইভাবে এভাবে বন্ধ করে দিলাম, এটাও বন্ধ করে দিলাম। এখন একটু ম্যাজিক করছি। গিলগিলি হোকাস পোকাস, যা করলে চললে যাত্রা আমার মাথা কা হো টাকা হয়ে যা। এই খুললাম, এই খুললাম, এই যে একদম কড়কড়া একটা 1000 টাকা নোট হয়ে গেছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তাহলে দেরি না করে চলুন না আমরা এখন এই ম্যাজিকের কৌশলটি শিখে আসি। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে এরকম যে কোনো একটা A4 কাগজ নিয়ে নেবেন আপনারা। এই কাগজগুলো সব কিনতে পাওয়া যায়, ঠিক আছে? আপনারা দোকান থেকে কিনে নেবেন। কিনতে ঝামেলা হয় যাদের, তারা আমাদের একাডেমি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এরকম একটা কাগজ নিয়ে একটা ভাঁজ করবেন, এটা আর একটা ভাঁজ করবেন, ব্যাস এটা তৈরি হয়ে গেল। আচ্ছা, একটু ছোট, এর চাইতে একটা ছোট কাগজ নিয়ে এরকম ভাঁজ করবেন, ঠিক আছে, করে এই রেখে দিলেন। এরকম একটা কাগজ নিয়ে এই ভাঁজ করবেন, এই এখন কাগজটা আপনি রেখে দিচ্ছেন এখানে, এই যে বন্ধ করে এইভাবে যখন ম্যাজিক করে রেখে দিচ্ছেন তখন এই রেখে দিয়ে সব পার্ট উল্টে আসার সাথে সাথে টাকা হয়ে যাচ্ছে। আচ্ছা, কি করে হচ্ছে এই দেখেন, এর গোপনীয়তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন আমি কাগজটা এমন করছি হাতে, তখন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এই পিঠটা সামনে আসছে। এই যে এই পিঠে কাগজ আছে রাখা, ঠিক আছে, এই যে কাগজ রাখা আছে। আচ্ছা, এই পিঠটাতে টাকা রাখা আছে। এই যে এখন প্রথমে এরকম একটা তৈরি করবেন কাগজ, এরকম দুইটা কাগজ কেটে নিলেন, নিয়ে একটা কাগজ এর অপোজিটে মেরে দিবেন এই পাশে, এই সেটা যেটা মেরে দিলেন এই, ঠিক আছে, দিয়ে টাকাটা আগে থেকে এখানে আপনি রেখে দিলেন, এই রেখে দিলেন, ঠিক আছে। আচ্ছা, এই পাশটা ফাঁকা আছে, এই যে এখন এই আমরা প্রথম থেকে এভাবে দেখাচ্ছি, এই প্রথমে এই দেখাবেন, আপনি যেখানে যে মঞ্চে দেখান না কেন এভাবে দেখাবেন। এটা টাকাটাই রেখে দিয়ে কাগজটাই রেখে দিলেন, এই বন্ধ করলেন, এটা এই বন্ধ করলেন, এটা এই বন্ধ করলেন। এই যখন এভাবে বন্ধ করবেন তখন একটু তুলে হাতে নিয়ে নেবেন। এই যে কাগজ আছে না, এ হাতে নিয়ে এরকম করবেন যে ঠিক আছে, এই মানে পরিবর্তন কর, এই পিঠটা শুধু উল্টে দিলেন, দিয়ে এই রেখে দিবেন, দিয়ে এই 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 এই, এবার ম্যাজিক করলেন, ম্যাজিক করে খুললেন, এই খুললেন, এই খুললেন, এই কিন্তু আপনার টাকা হয়ে গেল। ঠিক আছে, আগে থেকে আপনি টাকা রাখলেও টাকা হবে, আমেরিকান ডলার রেখে দিলেও আমেরিকান ডলার হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।